আমরা এখন আছি গোপত কালামাঝির পশ্চিম পাশে। এখানে একটা ইটের ভাটা আছে, সেই ইটের ভাটার এখানে আসছি। আর আমার এই পাশে যে কোরআনের পাখিগুলা দেখতে পাচ্ছেন, ওরা হচ্ছে আমাদেরকে অনেক ভালোবাসে, তাই আমাদেরকে ভালোবেসে পেছন পেছন আসছে। আর আমরা এই ইটের ভাটার উপরের দিকে আসছি, আর ওদেরকে কিন্তু না করে দিছি এদিকে আসতে। এই তোমরা আইসো না, হ্যাঁ তোমরা আইসো না এদিকে। তো এটার উপরে উঠছি আমরা, এটা এখন চলে কিনা জানি না, তবে এই জায়গাটায় বিকেল টাইমে অনেক ভালো লাগে এখানে। আর এই যে মেহেদি ভাই দেখেন এই যে এখানে আছে, এই লোকটা হচ্ছে যেখানে যায় সেখানেই শুধু টিকটক করে।
না, আমি তো ভাই টিকটক করতেছি না, আমি হচ্ছে আসলে এই যে ভাগিনা হচ্ছে বাইরে চলে যাবে তো আমাদের সিপা 14 তারিখ ওর ফ্লাইট, এই জন্য পিকটিক তুলে দিতেছি যাতে আমাকে নিয়ে স্টোরি দেয়।
না টিকটক করতেছে, আপনারা জানেন, ঠিক আছে।
না না ভাই, টিকটক করি না।
আর
পাকিস্তান আইসি মিয়া টিকটক করবো না, এটা কোনো কথা হইলো? 5 টাকার বিনিময়ে আমরা পাকিস্তান চলে আসছি আর টিকটক করবো না, এটা কোনো কথা হইলো? কোন চ্যানেলরা আর টিকটক করি না তো আমি রিলস বানাই ভাই, এই টিকটক আর কবেন না না আমার বুঝছেন, রিলস ক্রিয়েটর কবেন না ভাই।
না না টিকটক আর কেউ কেউ বলেও না, আমরা কিন্তু কেউ টিকটক বানাই না, ঠিক আছে।
হ্যাঁ ভাই ঠিক আছে।
আর এই যে এই এলাকাকে কিন্তু বলে যে পাকিস্তান, এটাকে বলে পাকিস্তান এলাকা। হ্যাঁ ওয়াও, দেখেন ছবি উঠাচ্ছে, সেই সুন্দর ছবি উঠাইতেছে,
এই যে ছবি, এই যে
একদম পানির মতো চকচকা চকচকা ঝকঝকা ছবি উঠছে। আর এই এই মেহেদি ভাই, এটা কি চলে এখনো? এটা কি চলে? চলে?
ভাই বাটাটা হচ্ছে চলে এখন তো, ওই যে বৃষ্টির সিজন, মানে বৃষ্টি পড়তেছে এই জন্য অফ আছে, আবার কিছুদিন পর চালু হবে।
ও
এটা হচ্ছে বিজয় বাটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিজয় ইটের ভাটা। যাই হোক, এই যে ইটার গায়েও আমরা বিজয় লেখা দেখতে পাচ্ছি। আর এই যে এইদিকে মনে হয় আগুন দেওয়া হয়, এদিকে ইটা সাজানোর পর তারপর এখানে আগুন দেওয়া হয়। যাই হোক, এখানে আসলে আসার উদ্দেশ্য ছিল একটাই, আসলে ইটের ভাটাটাও দেখার মতো কোনো কিছুই নেই। আর ইটের ভাটারে এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে এখানে বিকেল টাইমে এখানে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। ওই যে ওই পাশটায় দেখতে পাচ্ছেন যে সূর্য ডুবতেছে, দেখেন সূর্য কেমন লাল দেখা যাচ্ছে, ওই যে ওই পাশে সূর্য উঠতেছে। আর এই দিকে দেখেন অনেক পাহাড় মতন আছেন, ছোট ছোট অনেক পাহাড় মতো আছে। আর এই যে এই পাশে আছে এখানকার ঈদগাহ মাঠ, এটা কালামাজি ঈদগাহ মাঠ, এটা কালামাজি ঈদগাহ মাঠ এই পাশে। আর ওই পাশে আছে আপনার যেই পাকিস্তানের অংশ যেটুকুকে বলে সেই পাকিস্তানের ঈদগাহ মাঠ, সেটা আমি আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি। আর এখন এখান থেকে যদি আমরা মধুপুরের দিকে যেতে চাই তাহলে কাছেই, এখান থেকে কিন্তু মধুপুর একদম কাছে। আর আমি কেন জানি বুঝতে পারলাম না যে আমাদের মধুপুর হঠাৎ করে এত পরিমাণে ভাইরাল হলো যে বিভিন্ন জায়গার টিভি চ্যানেল এসে আমাদের মধুপুরে নিউজ করতেছে। এটা আসলে আপনারা কি ভাবেন না ভাবেন জানি না, এটা হয়েছে একমাত্র আমাদের কারণেই। কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা বারবার ভিডিওতে আমি বলি যে আমাদের মধুপুরকে আমরা এমনভাবে রিপ্রেজেন্ট করব, আমরা সারা বাংলাদেশে তো মধুপুরের নাম জানবেই, সারা বিশ্বে এক সময় জানবে যে মধুপুর নামে একটা জায়গা আছে বাংলাদেশের ভিতরে, সেই জায়গাটা অনেক সুন্দর। আর সুন্দর আর অসুন্দরের কথা বলতে গেলে যে আপনার চোখ দিয়ে আপনি যেটা যেভাবে দেখবেন সেটা ঠিক তেমনই। যেমন আপনার চোখ দিয়ে যদি সুন্দর একটা জিনিসকে খারাপ দেখেন তাহলে সেটা খারাপ, আর যদি আপনার চোখ দিয়ে খুব খারাপ একটা জিনিসকে যদি ভালো দেখেন তাহলে সেটা অলওয়েজ ভালো। তাহলে আমাদের আসলে খারাপ ভালো বলতে কিছুই নেই, সবই ভালো সবই খারাপ। আসলে মেন জিনিসটা হচ্ছে আমাদের চোখে। আর এটার পাশে এই যে ওই পাশে একটা রাস্তা আছে, ওই রাস্তা চলে গেছে গোপালপুরের দিকে। অনেক এই ইটের ভাটার যখন এই ইটগুলো তৈরি করা হয় তখন এখানে অনেক অনেক শ্রমিক এখানে কাজ করে। ওইদিকে কিছু কাঁচা ইট আছে আমি দেখলাম। আর এখানে আমরা আসার পর একটা জিনিস ঠিক করলাম যে এখানে সম্ভবত আমাদের কোনো একটা অ্যাকশন মুভি সিন এরকম কিছু করা যেতে পারে। কিন্তু এখানে আসার পর এই জায়গার যে অবস্থা সেটা দেখে বোঝা যাচ্ছে যে এখানে যদি অ্যাকশন সিন করতে যাই তাহলে এখানে একটু প্রবলেম হতে পারে, কারণ এখানে অনেক শক্ত মাটি, সেগুলো থেকে যদি পড়ে যাই তাহলে কিন্তু অনেক সমস্যা হবে। তো যাই হোক, এই ভিডিওটা শুধু আসলে এমনি এমনি করা হয়েছিল। আর আপনারা যারাই আমার ভিডিও দেখেন তাদের সবাইকে বলতেছি আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমি পরবর্তী কন্টেন্ট তৈরি করার জন্য উৎসাহ পাই। তো আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনারা মূল্যবান মন্তব্য জানাবেন। আপনাদের ভালো এবং মন্দ মন্তব্য এগুলোই আসলে আমার অনুপ্রেরণা। আর আপনারা বলবেন কোথায় কি ভুল হয়েছে, আমার ভুল হওয়াটাই স্বাভাবিক। আমার কমেন্টের মাধ্যমে এগুলো আমাকে বলে দিবেন, আমি সংশোধনের চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।